শাকিব খান আর বুবলির প্ল্যানের কাছে এবার হার মানতে হলো অপু বিশ্বাসকে। কারণ কি দেখেন, দীর্ঘদিন থেকে শাকিব খান বুবলিকে নিয়ে আমেরিকায় ছিলেন, এবার আবার তাও ফেসবুকে গুঞ্জন এঁটেছে শাকিব খানের সন্তানের মা হতে যাচ্ছেন বুবলি। একের পর একের ইন্টারভিউতে গিয়ে অপু বিশ্বাস বলতেছে যে শাকিব খান আর বুবলিকে নিয়ে প্রতিবারই কথা বলতেছে। দেখেন একটা জিনিস, অপু বিশ্বাসের যেই জনপ্রিয়তা আছে তার থেকে দুই ডাবল বেশি জনপ্রিয়তা হয়ে গেছে বুবলির। কারণ সেটা শাকিব খান আর বুবলিরই প্ল্যান ছিল। তারা আমেরিকা থেকে প্ল্যান করে এসেছিল বাংলাদেশে যে অপু বিশ্বাসকে দিয়ে তাদের পাবলিসিটিটা বাড়িয়ে নেবে। বুবলিকে আপনি একটা জিনিস খেয়াল করেন, কিছুদিন আগে সে ফেসবুক প্ল্যাটফর্মে শাকিব খান ও তার কিছু অন্তরঙ্গ ছবি শেয়ার করে, আর সেটা দেখার পর তেলে বেগুনে জ্বলে ওঠেন অপু বিশ্বাস। এরপর অপু বিশ্বাসের শুরু হয় একের পর এক ইন্টারভিউতে গিয়ে কথা বলা, বুবলি এই করেছে, বুবলি সেই করেছে, বুবলি আমার সংসার ভেঙেছে, শাকিব খান এই করেছে, শাকিব খান ওই করেছে। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, দিন শেষে কিন্তু বুবলির পাবলিসিটিটা বৃদ্ধি পাচ্ছে। কারণ বুবলি কোনো কাজ না করে সে কিন্তু সবসময় হাইলাইটে আছে অপু বিশ্বাসের কারণে। অপু বিশ্বাস যদি সেটা বুঝতে পারতো তাহলে কখনো বুবলিকে নিয়ে কথা বলতে যেত না।